আপনারা দেখছেন In News Bangla. আজকের ভিডিওর বিষয় ইরানের হাতে চীনের J-10C যুদ্ধবিমান আর এর মাধ্যমে চীনের যুদ্ধবিমান রাজনীতির নতুন উত্থান। J-10C হল চীনের তৈরি চতুর্থ প্রজন্মের মাল্টি রোল যুদ্ধবিমান, যেটি চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন নির্মাণ করেছেন। এর আগে জে টেন এ ও জে টেন বি ছিল সীমিত প্রযুক্তিতে, কিন্তু J-10C মডেলে রয়েছে A E S A radar, electronic warfare system এবং P L fifteen long range missile. এটি এফ সিক্সটিন এর চীনা বিকল্প বলা হয়, কিন্তু অনেক দিন থেকে এটি নিজস্ব ক্ষমতা আলাদা পরিচয় তৈরি করেছে। ইরান অনেক দিন ধরেই মার্কিন নিষেধাজ্ঞার কারণে আধুনিক যুদ্ধবিমানের অভাব ছিল। রাশিয়ার এস ইউ থার্টি ফাইভ বিক্রির বিষয়ে দেরি হওয়ার কারণে ইরান চীনের দিকে ঝুঁকেছে। দু হাজার তেইশ সালের শেষের দিকে ইরান চব্বিশটি J-10C অর্ডার করে এবং দু হাজার চব্বিশের মাঝামাঝি সময়ে ডেলিভারি পেতে শুরু করে। এই বিমানগুলো ইরানের প্রতিরক্ষা কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে ইসরায়েল বা সৌদি আরবের বিরুদ্ধে প্রতিরোধে। চীন এতদিন পর্যন্ত যুদ্ধবিমান রপ্তানির ক্ষেত্রে অনেকটা পিছিয়ে ছিল। পাকিস্তানের জে এফ সেভেন্টিন প্রজেক্ট ছিল একমাত্র বড় সাফল্য, কিন্তু ইরানের মতো একটি মার্কিন বিরোধী দেশকে J-10C সরবরাহ করে চীন একটি স্পষ্ট বার্তা দিল, তারা এখন বিশ্ব অস্ত্র বাজারে একটি শক্তিশালী খেলোয়াড়। এই বিক্রির মাধ্যমে চীন এখন রাশিয়ার প্রতিযোগী হয়ে উঠেছে। এই বিমানগুলো ইরানের প্রতিরক্ষা কৌশলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে ইসরায়েল বা সৌদি আরবের বিরুদ্ধে প্রতিরোধে। চীন এতদিন পর্যন্ত যুদ্ধবিমান রপ্তানির ক্ষেত্রে অনেকটা পিছিয়ে ছিল। পাকিস্তানের জে এফ সেভেন্টিন প্রজেক্ট ছিল একমাত্র বড় সাফল্য, কিন্তু ইরানের মতে একটি মার্কিন বিরোধী দেশকে J-10C সরবরাহ করে চীন একটি স্পষ্ট বার্তা দিল, তারা এখন বিশ্ব অস্ত্র বাজারে একটি শক্তিশালী খেলোয়াড়। এই বিক্রির মাধ্যমে চীন এখন রাশিয়ার প্রতিযোগী হয়ে উঠেছে। রাশিয়ার এস ইউ থার্টি ফাইভ বা এমআইজি সিরিজের বিকল্প হিসাবেই চীনা ফাইটার জেটগুলোকে দেখা যাচ্ছে। J-10C এর সবচেয়ে বড় সুবিধা হল এর এইএসএ রাডার, যা অনেকটা আমেরিকার এফ সিক্সটিন ভি এর মতো। এছাড়া এটি প্ল্যাটফর্ম হিসাবে ডগফাইট এবং বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিশনে সক্ষম। পিএল ফিফটিন মিসাইল দুশো কিমি এর বেশি দূরত্বে লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে।
এটি পশ্চিমা দেশকে চিন্তিত করে তুলেছে। তবে কিছু বিশ্লেষক মনে করেন J ten C এখন এস ইউ থার্টি ফাইভ বা এফ ফিফটিন এর মতো সুপারিয়র নয়, কিন্তু সস্তায় আধুনিক সমাধান হিসাবে কার্যকর। আমেরিকা এই চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এটি চীনের অস্ত্র রপ্তানি সক্ষমতা এবং ইরান চীন জোটকে আরও শক্তিশালী করে। ইসরায়েল ও উপসাগরীয় দেশগুলো এখন মধ্যপ্রাচ্যে ইরানের বিমান শক্তিকে নতুনভাবে মূল্যায়ন করছে এবং চীন এখন আফ্রিকা ও মধ্যপ্রাচ্য আরও কয়েকটি দেশকে লক্ষ্য করছে, যারা রাশিয়ার বিকল্প খুঁজছে। J ten C শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি একটি বার্তা, একটি পরিবর্তনশীল বিশ্বে যেখানে শক্তির কেন্দ্রবিন্দু পূর্ব দিকে সরে যাচ্ছে। আপনারা কি মনে করেন, ইরান এই যুদ্ধবিমান দিয়ে সত্যি আকাশে আধিপত্য বিস্তার করতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।